পাশাপাশি ভারতীয় দালাল গুপ্তচরদেরকে চিহ্নিত করে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় নির্বাচন রুখে দাঁড়াও জনগণ। ভারত
বন্ধুরা, দিন দিন ভয়ানক হয়ে উঠছে বিএনপির আন্দোলন। পুলিশকেও তারা মানছে না। শহর থেকে শুরু করে গ্রামগঞ্জে পর্যন্ত ছড়িয়ে পড়েছে বিএনপির এই আন্দোলন। বন্ধুরা, এর মধ্যে কিন্তু নুরুল হক নূর এবং অন্যান্য বিরোধী দলীয় সংগঠনগুলো বসে নেই, তারাও সরকারকে মুহুর্মুহু হুঁশিয়ারি দিয়ে উঠছে। তারা বলছে যে সরকার যদি এই অবস্থা করতে থাকে তাহলে আমরা হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হব। এছাড়া প্রত্যেকটা জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় জামাত শিবিরের কর্মীরাও ভয়ানক মিছিলে উত্তপ্ত করে তুলছে দেশের পরিস্থিতি। শেখ হাসিনা প্রোটেকশন ছাড়া কোথাও যেতেও ভয় পাচ্ছে। সিলেটে গিয়েও শেখ হাসিনা সবচেয়ে শক্তিশালী পুলিশ বাহিনী চারপাশ ঘিরে রেখেছিল শেখ হাসিনাকে। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জানা যাক।
এইদিকে একদিকে বিদ্রোহী গ্রুপকে অস্ত্র দিয়েছে, দেশ স্বাধীনতার যখন দ্বার প্রান্তে চলে আসে, ঠিক সেই সময় ষোলোই ডিসেম্বরের আগে চোদ্দই ডিসেম্বর বেছে বেছে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, লেখকদেরকে হত্যা করেছিল। অনেকে বলে এইটা ভারতের কাজ ছিল বাংলাদেশকে মেধা শূন্য করার জন্য। আমাদের প্রতিবেশী দেশ দুইটা, ভারত এবং মিয়ানমার। এর পাশাপাশি ভারতীয় দালাল গুপ্তচরদেরকে চিহ্নিত করে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। ভারতীয় দালালেরা হুঁশিয়ার, সাবধান। ভারতীয় নির্বাচন রুখে দাঁড়াও জনগণ। ভারতীয় নির্বাচন পরিষ্কার কথা, যে নির্বাচন হচ্ছে জনগণের মতকে উপেক্ষা করে এটা ভারতীয় নির্বাচন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সিনিয়র নেতাদেরকে আমরা বলতে চাই, এই দেশ কোন জাতীয় সরকারের কাছে ক্ষমতা দিয়ে একটা জাতীয় ঐক্য তৈরি করবেন, মানুষকে বাঁচান। একই সাথে জনগণকে বলবো, রাজপথে আমাদের এই লড়াই সংগ্রামকে তীব্র থেকে তীব্র করতে হবে। রাজপথে যদি আন্দোলন সংগ্রাম না থাকে, ওই ভারতীয় দাদারা এই দেশে একটা ভালো নির্বাচন হোক, জাতীয় ঐক্য তৈরি হোক, সেইটা হতে দিবে না। আন্দোলনের পাশাপাশি সতর্ক থাকতে হবে। আজকে এই যে তেজগাঁয়ে, এর আগে গাজীপুরে এই যে রেলে নাশকতা করেছে, এই করছে।
বন্ধুরা, পিনাকি ভট্টাচার্য বলছে যে দেশে অনেক ইউটিউবার আছে যারা মাসুদ কামালের মতো ভিডিও বানায় বিএনপির পক্ষ নিয়ে এবং সরকারের বিরোধিতা নিয়ে। এ সমস্ত মাসুদ কামালরা আবার বলছে যে যে বিএনপির নাকি আন্দোলন করতে জানে না, বিএনপি কি আন্দোলন লগি বৈঠা নিয়ে করবে, মানুষ মারার আন্দোলন করবে? বিএনপির মধ্যে যে নেতারা রয়েছে তারা হচ্ছে অনেক বড় বড় গণতন্ত্রের আন্দোলনের প্রতিষ্ঠাতা। তাই পিনাকি ভট্টাচার্য তুলে ধরেছেন। চলুন পিনাকি ভট্টাচার্যের কথা থেকে তা শুনে আসি।
পারছে কিনা তার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে কি, এটা জরিপ করা। আমি এটা জরিপ করেছি, প্রায় তিন হাজার ভোট পড়েছিল যখন এটা রেকর্ড করি, শুধু বিএনপি কর্মীদের। আমার পেজ মূলত জামাত বিএনপির কর্মীরা আসে। এখানে দেখা যাচ্ছে যে একাশি পার্সেন্ট মানুষ মনে করে বিএনপি তার প্রত্যাশা পূরণ করতে পারিছে। এডিটার সাহেব ভালো করে দেখান, এখানে দেখান একাশি পার্সেন্টটা, আর পারে নাই এটা কত পার্সেন্ট বলছে সেটাও দেখান। আমি জানি না এখন কত দেখাবে। যাই হোক, এইটাকে একটা রিপ্রেজেন্টেটিভ জরিপ বলা যায়। তাইলে মাহফুজ আনাম, আপনি যখন আপনি যেই মহাভারত লিখেছেন যে প্রিজাম্পশনের উপরে দাঁড়ায় সেটাই তো ভুল। এই ভুলটা কেন করছেন জানেন? কারণ হচ্ছে আপনি যে আসলে এই যে ইন্ডিয়ার সাথে চুক্তি করিচ্ছে একের পর এক, জনগণের মতামত নিছে, ট্রানজিট দিছে, মতামত নিছে জনগণের। এই যে তেল বিদ্যুতের দাম বাড়াইতেছে, এর জন্য তো গণশুনানির একটা আইন ছিল, তাই না? মানে জনগণের আদালতে তাদের মতামত নিয়ে দাম বাড়ানো কমানো হইতো আর কি, যেটুকুই হোক হইতো তো। সে আইনটা আইন করে তুলে দিছে কাঁঠাল রানী। এই যে জনগণের অংশগ্রহণের সুযোগ বন্ধ করে দিল, জনগণের জীবন আর জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত যেটা, সেটা বাতিল করে দিল। দুই কলম লিখেছিলেন এর জন্য। আচ্ছা বাদ দেন, এই যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলো, এই আইন অনুযায়ী তো গণভোট হওয়া উচিত ছিল, জনগণের মতামত নেওয়া উচিত ছিল বাংলাদেশের মানুষের, যে তারা আসলেই বাতিল চায় কিনা, তাই না? কথা বলেছেন এটা। আওয়ামী লীগ তো মানুষ মারা গুন্ডারা লগি বৈঠা তাণ্ডব করার গাউন পাউডার দিয়ে বাসে আগুন দেয়। এই আন্দোলন দেখতে চান বিএনপির কাছে? বয়স হয়েছে তো আপনাদের দুইজনেরই, বুড়া হয়েছেন, একটু বড় হন। হ্যাঁ যাই হোক, আপনাদের দুইজনকে বিএনপি কি সেটা একটু বুঝাই। মাহফুজ আনাম আপনি শুনেন, হ্যাঁ আপনার বাবা কেন বিএনপি করতে গেছিল, মাহফুজ আনাম আপনার বাবা, সেটাও বুঝবেন। হ্যাঁ তো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা অবাক হইতেছে যে দাদা গালি না দিয়া এতক্ষণ আছে কেমনে? গালি দিলে তো উনারা ভিডিও দেখবেন না, সুশীল তো, হ্যাঁ বুঝছাও তো, তাই গালি না দিয়া বহুত কষ্টে ভিডিওটা করতেছি। হ্যাঁ আমার এই মহান ত্যাগের কথা স্মরণ করে হইলেও ভিডিওটা দেখেন মাহফুজ আনাম এবং মাসুদ কামাল। হ্যাঁ আসেন দেখি।
সরকার যতই কঠিন হচ্ছে ততই আন্দোলন ভয়াবহ হয়ে উঠছে বিরোধী দলের। প্রশ্ন করেছে মান্না, প্রতারণার নির্বাচন দলের প্রধান বিরোধী দল কে হবে? সম্প্রতি ট্রেনে আগুন লাগার ঘটনায় পুলিশ কমিশনার বিবৃতি দিয়েছে। মনে হয়েছে আওয়ামী লীগের প্যাডে তিনি বিবৃতি দিয়েছেন, কোনো তদন্ত নেই। তিনি বললেন এটি আগুন সন্ত্রাস, ট্রেনে আগুন দিয়েছে বিরোধী দল। ট্রেনের আগুন লাগা বগিতে নুরুল নামের একজন ছিলেন। তিনি বলেছেন পোশাক পরা অর্থাৎ রেলের কর্মচারী পোশাক পরা লোক ট্রেনে আগুন দিয়েছে, এরা এই পোশাক পেল কোথায়? এগুলোর কোনো তদন্ত নেই। তাই কমিশনারের বক্তব্য থেকে বোঝা যায় পুলিশ প্রশাসন ও সরকার এক হয়ে বিরোধী দলের আন্দোলন দমনের জন্য কাজ করছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, সরকার নিজেই আগুন লাগিয়ে বিরোধী দলের উপর দোষ চাপাতে চাইছে। এমনিতে বিরোধী দলের বিশ হাজার নেতাকর্মীকে জেলে আটকে রেখেছে।
সাত জানুয়ারির নির্বাচনকে প্রহসন প্রতারণা নির্বাচন বলে অভিহিত করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, এ প্রতারণার নির্বাচনের পর প্রধান বিরোধী দল কে হবে? সরকার তো হয়ে আছে, প্রধান বিরোধী দল কে হবে? জাতীয় পার্টি হবে, যারা নিজেদের আসন কনফার্ম করতে পারে না। অনেক কান্নাকাটি অনুনয় বিনয় করে যে ছাব্বিশটা আসন দিয়েছে, আবার তাদের অনেকে বলে কাকে যে রাখে আবার কাকে যে বাদ দেয় বলা মুশকিল। মান্না বলেন, তবে অনেকেই বলেন এবার বিরোধী দল হবে স্বতন্ত্র পার্টি। পৃথিবীতে এরকম কোথাও কি হয়েছে? এই চারশো বিশ মার্কার নির্বাচন নিয়ে বড়াই করার কিছু নেই। এদিকে প্রচন্ড নির্বাচনে নির্যাতনের মধ্যেও আমরা দাঁড়িয়ে আছি, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে থাকবো। পারলে ঠেকায়েন, কি করবেন? গ্রেফতার করবেন, সাজা দেবেন, দিতে থাকেন, আন্দোলন বন্ধ করতে পারবেন না। যতই নাটক করেন, যত কিছুই করেন, সাত জানুয়ারি আসবে চলে যাবে, আপনার সংকট শেষ হবে না। এ তথাকথিত জালিয়াতি নির্বাচন আওয়ামী লীগকে এরই মধ্যে নির্বাসনে পাঠিয়েছে, এবার তেপান্তরে পাঠাবে। বাঁচার উপায় নেই আওয়ামী লীগের। যত কিছুই করেন না কেন, জনগণের রুদ্ধ রোষানলে আপনারা টিকতে পারবেন না। আগামী নির্বাচন যে হবে এটা রেডিও টেলিভিশন বলে, মানুষ বলে না। ভোট কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে, জিএম কাদেরকে জিজ্ঞাসা করুন। পুলিশ নিয়ে গিয়ে তার কার্যালয় ঘেরাও করে রাখলেন, চেয়ারম্যানের রুম তালা মেরে রাখলেন। তারপর জিএম জাতীয় পার্টির চেয়ারম্যান বললেন, এই ভিক্ষা নিয়ে আমরা নির্বাচন করব না। তার মানে সরকার নির্বাচনের নামে ভিক্ষা দিয়ে বেড়াচ্ছেন। তিনি বলেন, এই প্রতারণার নির্বাচনের পর প্রধান বিরোধী দল কে হবে? সরকার তো হয়েই আছে, প্রধান বিরোধী দল কে হবে? জাতীয় পার্টি হবে। এদিকে নির্বাচনের পর বাংলাদেশে আরব বসন্ত ঘটানো প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। চলতি বছরের প্রায় পুরোটা সময় জুড়ে বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু করা নিয়ে সরব ছিল যুক্তরাষ্ট্র। এমন অবস্থার মধ্যে বাংলাদেশে সম্ভাব্য আরব বসন্তের মতো বিপ্লব বা অভ্যুত্থান ঘটানোর ঝুঁকির কথা সামনে আনে রাশিয়া। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশে আরব বসন্তের মতো পরিস্থিতি সৃষ্টির প্রসঙ্গটি উঠেছে। তবে যুক্তরাষ্ট্র এসব বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সমর্থন করার বিষয়টি উল্লেখ করেছে। জনগণের ভোটের ফলাফল যুক্তরাষ্ট্রের জন্য সন্তোষজনক না হলে আরব বসন্তের মতো করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে, এমন আশঙ্কার গুরুতর ভীতি রয়েছে যে আগামী সপ্তাহগুলোয় পশ্চিমা শক্তিগুলোর পক্ষে অসুবিধাজনক বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নানা রকম অবরোধ আরোপ করা হতে পারে। বিবৃতিতে বাংলাদেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতির সঙ্গে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের উস্কানিমূলক কর্মকাণ্ডের সরাসরি সম্পর্কের কথা উল্লেখ করা হয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশের শিল্প খাতের গুরুত্বপূর্ণ অংশগুলোর উপর আঘাত আসতে পারে। সে সঙ্গে কিছু সরকারি কর্মকর্তার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনে নাগরিকদের গণতান্ত্রিক রায় প্রদানে বাধা দানের তথ্য প্রমাণহীন অভিযোগ তুলে পদক্ষেপ নেওয়া যেতে পারে।
যাচ্ছে।